গতকাল রাত্রে অলরেডি ইন্ডিয়া থেকে এয়ার স্ট্রাইক হয়েছে, যেটা পাকিস্তানে মানে পিওকেতে। তো তার জন্য কিছু রেস্ট্রিকশন চলে এসেছে, বিভিন্ন আর্মির গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছি। তো ওই দূরে আমরা ওখানে কার পার্কিং করে এখানে এখন চলে এলাম। এই যে এখান দিয়ে উঠে আমরা সোনমার্গের যে ভিউ পয়েন্টে যাব আর গ্লেসিয়ার দেখতে। তো এখান থেকে ঘোড়া করা হয় সাধারণত। তো আমরা দেখছি যে 7 কিলোমিটার মতো রাস্তা, সেটা ট্রেকিং করে যাওয়া যায় কিনা। তো এখন মোটামুটি আমরা নিচে থেকে চলে এলাম, আরও তিনজন আসছে, আমি একটু এগিয়ে এসেছি। তো এখানে যে ঘোড়ার রেট বলছিল আসা যাওয়া 1000, আর লাস্ট পর্যন্ত যেটা বলছে 700। বাট যেতে চাইছি না এই কারণে, কারণ হচ্ছে অনলি 6 থেকে 7 কিলোমিটার মতো ট্রেক। তো সেটা এমন কিছু আমাদের ক্ষেত্রে বড় ব্যাপার নয়। আগে তোমরা যদি আমার চ্যানেল দেখে থাকো দেখবে চন্দ্রশিলা প্লাস হচ্ছে তুঙ্গনাথ ট্রেক করেছি। তো প্লাস হচ্ছে রিয়া যে সাথে আছে, ওর ঘোড়া একটু চললে মানে ভমিটিংয়ের একটা টেন্ডেন্সি আছে। তো তার জন্য আমরা চেষ্টা করছি এটা ট্রেকিং করেই কমপ্লিট করব। তো তোমাদেরকেও সেই এক্সপিরিয়েন্স শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা, কোনো অসুবিধা নেই, এলে আসতেই পারো। আর পেছনের জাস্ট ভিউটা দেখো, চূড়ান্ত ভিউ, চূড়ান্ত। তো এইভাবে আপাতত এগোচ্ছি, ওখানে দেখি কতক্ষণে পৌঁছতে পারি। যদি ইনকেস অনেকটা অন্ধকার হয়ে যায় তাহলে হয়তো নেমে পড়বো ঘোড়ায় করে। তো বন্ধুরা এই মোটামুটি ট্রেকিংয়ের রাস্তা দিয়ে অনেকটা এলাম, বাট এখানে দেখো খুব সুন্দর ঘোড়া চড়ছে। পুরো কাশ্মীরের যে লুক, সেটা সবুজ ঘাস বা ভ্যালি, তার মধ্যে দিয়ে এরকম ঘোড়া অসাধারণ লাগছে। কিছুক্ষণের মধ্যে তো স্নোফলসও হতে পারে। এই যে দেখো পুরো মেঘ ঘনিয়ে এসছে, আর ওই দূরের পাহাড়টা রোদ্দুর দেখা যাচ্ছে। তো আমরা পুরোটা যেতে পারলাম না এই কারণেই, কারণ হচ্ছে এখন অলরেডি 5টা বাজতে চললো। তো বলছে যে ওখানকার যে ভ্যালির যে ভিউ পয়েন্ট সেটা বন্ধ হয়ে যাবে, আর তাছাড়া গ্লেসিয়ারে এন্ট্রিও বন্ধ হয়ে যাবে। তো তার জন্যই দূর থেকেই যতটা সম্ভব ফটো ভিডিও করে নিলাম। কিছুটা গিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি আবার নিচে পার্কিং পয়েন্টে। ওখান থেকে আজকে সোনমার্গে কোনো হোটেলে স্টে করে যাবো। তো তোমাদেরকে ভিউটা আরেকবার দেখিয়ে দিই। তো আমাদের ওই জায়গাটায় যাওয়ার ছিল, ওই জায়গাটা আজ এখন যেতে পারছি না, অন্ধকার হতে চলেছে, অলরেডি টুরিস্টও নেই কোনো কিছু। ওই দূরে যে গ্লেসিয়ারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা টুরিস্ট স্পট। তো আমরা এই পুরো ভ্যালিটাকে ঘুরে হেঁটে হেঁটেই এলাম, এতটা রাস্তা এক্সপ্লোর করলাম। আর এই দেখো এইখান দিয়ে হচ্ছে পুরো এরকম মাটি পাথর মেশানো আমার রাস্তা, এখান দিয়ে ঘোড়ায় বা খচ্চরে করে তোমরা নিচে নামতে পারবে। আমরা এখন পায়ে হেঁটেই নিচে নামবো এই পুরো রাস্তাটা। তো আমরা মোটামুটি নেমে চলে এলাম।
পেছনের রাস্তাটা তোমরা দেখতে পাবে। এখন দেখছি প্রচণ্ড ঠান্ডা, আর রোদটা সরে গেছে বলে আরও ঠান্ডাটা বেশি লাগছে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, জাস্ট ফটো তুলতে পারছিলাম না আমরা। তো এই আমি আর সন্ধ্যা আমরা দুজনেই গিয়েছিলাম, বাকি দুজন অলরেডি নিচে নেমে গেছে। তো দেখি এবার নিচে গিয়ে গাড়ি ধরবো। তো চলো, এই কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর, আর একটু যেতে পারলে ভালো হতো, বাট আমাদের আসতে লেট হয়ে গিয়েছিলো, তাই পুরোটা কভার করতে পারলাম না। এই নিচে নেমে যাচ্ছি আমরা, ওই পাশে পাহাড়ে পুরো বরফ পড়ে রয়েছে, আর দিকটা রয়েছে ওখানে আরও বরফ পড়ে। দেখো এখানে আরও বরফ পড়ে গেছে। রাস্তাটা দিয়ে এলাম, আর এটা পুরো একদম এই যে দেখতে পাচ্ছ পাথর পাতা রাস্তা, এটা অ্যাকচুয়ালি ঘোড়া বা খচ্চর যাওয়ার রাস্তা, কিন্তু ওই উপর দিয়ে আমরা যে ভ্যালিটার উপর দিয়ে গিয়েছিলাম ওই রাস্তাটা বেস্ট একদম। একটু কষ্ট হয়েছিল উঠতে, বাট ওটাই ভালো। এখানে পুরো এতটা ধুলো, তো তার জন্য জুতো টুতোর 12টা বেজে যাচ্ছে। তো তার মধ্যে দিয়ে আমরা আপাতত নেমে যাই। তোমাদের ভ্যালিটা একটু দেখিয়ে দিই। দেখো প্রচুর চারদিকে একদম ঘোড়া চড়ে বেড়াচ্ছে। তো সোনমার্গ থেকে আমরা চলে এলাম। তো এখানে এসে এই সামনে একটা হোটেল পেয়ে গেলাম, যেটা হচ্ছে hotel Sonmarg palace. তো অসাধারণ হোটেলটা দেখতে, আর ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর বেশ একদম এন্ট্রান্সটা দারুণ। তার সাথে এখানে যেমন রেস্টুরেন্ট রয়েছে, এখানে রিসেপশন, এখানে তোমরা বসে খেতে পারো। আর এটা হচ্ছে আমাদের যে রুমে যাওয়ার রাস্তাটা। তো রুমটা মোটামুটি আমরা চয়েস করে নিয়েছিলাম আগেই। এখান দিয়ে তোমরা হোটেলটা যে কোনো দিক থেকে একটা হিল ভিউ পাবে। আর সুন্দর চারদিকে একদম লাইটিং করা আছে এখানে, সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করার জন্য। এই অ্যাম্বিয়েন্সটা সত্যি দারুণ। তো এই হচ্ছে এটা আমাদের একটা রুম, আর এই একটা রুম, দুটো রুম নিয়েছি। আর এখানে আরও এরকম রুম রয়েছে, পুরো উডেন ফার্নিচার সবকটা। আর রুম থেকে শুরু করে তোমাদের রুমের একটা ট্যুর পরে আমি দিয়ে দিচ্ছি। তো সোনমার্গের কাছে আমরা এই একটা রুম নিয়ে নিলাম। আজকে তো কার্গিলে আর পৌঁছানো যাবে না। তো এই দেখো এখানে প্রথমেই ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা দারুণ ওয়েস্টার্ন আছে, পুরো tiles, neat and clean, basin রয়েছে, একটা আয়না রয়েছে। আর এদিকে হচ্ছে পুরো রুম, এদিকে একটা মিরর রয়েছে। এইদিকে দেখো পুরো হিল ভিউ সামনে, আর তার সাথে হচ্ছে সুন্দর এরকম বেডিং করা, ডাবল বেড, টাওয়েল দেওয়া আছে। আর এইদিকে অসাধারণ বেশ নদী বয়ে চলেছে। এরকম বেডরুমে বসে এরকম দেখার মজাটাই আলাদা।
আর একটা সাইড তোমাদের দেখিয়ে দিই, এ দেখো এটাও এইদিকে অসাধারণ। তো তিন দিকে এরকম হিল ফেসিং রুম। তো এটা আমরা মোটামুটি পেয়ে গেছি ডিনার আর ব্রেকফাস্ট মিলিয়ে 2500-এ।
हाँ गया, thank you thank you.
9টা বেজে গেছে, এবার আমরা ডিনার শুরু করছি। আর এখানে একটু তাড়াতাড়ি ডিনার করে নিতে হবে। তো তোমাদের খাবারের জিনিসগুলো একটু দেখিয়ে দিচ্ছি কি কি।
ঢোকাচ্ছি খাবারটা।
এই যে রাইস, তার সাথে রুটি, আলু জিরা, এখানে যে সুমি রয়েছে, সিমুই, তার সাথে হচ্ছে এটা কি ডাল, আচ্ছা ওইদিকে আছে পনির, তার সাথে স্যালাড।
পনির।
খুব সুন্দর আয়োজন, আর হোটেলটাও খুব সুন্দর লাগলো আমাদের। খাবার কোনটা টেস্ট করলি শীর্ষেন্দু?
পনির আর আলু জিরাটা বেশি, পনিরটাই বেশি।
কোনটা বেশি ভালো লাগলো? পনিরটা বেশি ভালো। চলো আমি আর সোমদা এবার স্টার্ট করে দিই। চলো। এই দেখো সকালের ভিউ, একদম জানলা থেকে দেখতে পাচ্ছি নদী, এই দেখো পাহাড়, আর এই নদী বয়ে চলেছে। দেখো ঘোড়া পারাপার করছে, প্রচুর নিচে ঘোড়া রয়েছে। এই দিকটা তোমরা দেখতে পাবে, ওই দেখো পুরো। তো ব্রেকফাস্টে আছে আমাদের এই ব্রেড বাটার, তার সাথে হচ্ছে উপমা আর হচ্ছে পরোটা। তারপরে দিয়ে ব্রেকফাস্ট করে আমরা এগোবো হচ্ছে এখন কার্গিলের দিকে।
সকালে ঘুম ভাঙার সাথে সাথেই শুনতে পেলাম ইন্ডিয়ার তরফ থেকে পিওকের উপর এয়ার স্ট্রাইক হয়ে গেছে। তো মনে কিছুটা ভয় আর উত্তেজনা নিয়ে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম লেহের উদ্দেশ্যে, কারণ আমাদের যা হোক করে হোক আজকে জম্মু কাশ্মীরের টেরিটরি ক্রস করতেই হবে। তো তোমাদের এবারে শেয়ার করে রাখি কালকে রাতের সেই ভয়াবহ ঘটনার কথা, যেটা আমরা কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছু ফিল করতে পারিনি, কিন্তু পরে যখন জানতে পারলাম এরকম হয়েছে, সত্যি সেটা একটা বিস্ময়কর ব্যাপার। আমরা কিন্তু রাত 11টা থেকে 12টা অবধি ওই রাস্তা ধরেই হেঁটেছি, যেটা নর্মালি আমরা কোথাও ঘুরতে গেলে এটা করে থাকি। তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে লাইট অফ করা অবস্থায় আর্মির অনেক ট্যাঙ্কার এবং পেট্রোলের ট্যাঙ্কার সেগুলো ক্রস করছিল এই ন্যাশনাল হাইওয়ে ধরে। তো আমরা সেটা বুঝতে পারছিলাম না, হয়তো ভাবছিলাম এখানে হয়তো এরকম বর্ডার এরিয়া বলে এরকম হতে পারে, বাট এই মক ড্রিলের নাম করে যে এয়ার স্ট্রাইক হয়ে যাবে সেটা ঘুণাক্ষরেও কেউ জানতে পারেনি। তো তার জন্য আমাদের আজকে মেন উদ্দেশ্য হচ্ছে যা হোক করে কার্গিল ক্রস করে লাদাখে যাওয়া। তো দেখা যাক আমরা কতটা যেতে পারি, আশা করছি পৌঁছে যেতে পারবো। আর্মি রেস্ট্রিকশন কিছু জায়গায় হতে পারে, সেখানে হয়তো তার জন্য আমাদের কিছু হয়তো স্ট্রাগল হতে পারে, তবে জানি না রাস্তায় আমাদের আর কি কি দেখতে হতে পারে। তো আমরা যেমন এই রকম টাইমে ঘুরতে এসে নেচারটাকে ভালোভাবে ফিল করতে পারছি, তার সাথে প্রচুর রিস্ক ফ্যাক্টরে কাজ করছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি এই Zozila pass, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর এখান থেকে এই যে শ্রীনগর 108, মানে পেছন দিকে যেখানে আমরা ছেড়ে এলাম, জম্মু 404 কিলোমিটার। আর এটা হচ্ছে এই যে এন্ট্রি জজিলা পাসে ঢোকার। চারদিকটা দেখে নাও, অসাধারণ জাস্ট লাগছে, চারদিকে শুধু বরফ আর বরফ। সত্যি কথা বলতে আমাদের যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে এখন এই যে টেরার অ্যাটাকের পর পেহেলগামে এখানে রীতিমতো বিভিন্ন ধরনের রেস্ট্রিকশান রয়েছে। কোনো ট্যুরিস্ট তো দেখতে পাচ্ছি না। সোনমার্গে দেখলাম আশেপাশের হোটেলগুলো সব মিলিয়ে আমরাই বোধহয় শুধু আছি। আর আরেকটা যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এখানে যে গাড়ি এইগুলো যাচ্ছে না, এই গাড়িগুলো অলরেডি কিছু কিছু জায়গায় যাচ্ছে, কিছু কিছু জায়গায় যাচ্ছে না। তো তার মধ্যেও আমাদের কপাল ভালো ছিল যে এতটা আমরা আসতে পারলাম। আমাদের জার্নি আছে লে অবধি, তো আমরা Zozila pass হয়ে আপাতত যত তাড়াতাড়ি সম্ভব আজকে লেতে ঢুকে যাব চেষ্টা করছি। যদি না হয় একান্ত তাহলে কার্গিলে থাকতে হবে। তো সত্যি এইরকম একটা এনভায়রনমেন্টে এসে আমরা কিন্তু অনেক রিজনেবল রেটে অনেক কিছু জিনিস পেয়ে যাচ্ছি, সে গাড়ি বলো, হোটেল বলো, খাবার দাবার বলো। তো আপাতত এখানে কিছুক্ষণ থাকবো, থেকে তোমাদেরকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, তারপর আবার আমরা এগোবো কার্গিলের উদ্দেশ্যে। তো এখন দেখো এখানে এরকম এই যে রিলস বানানোর যে শ্যুট চলছে, সোমদা করছে। তো আমার একটা বানানোর ইচ্ছা আছে। তো এখানে মোটামুটি রেট যেটা নিচ্ছে, যে অ্যালবাম যেটা হয় সেই অ্যালবামে মোটামুটি পড়ছে আমাদের ওই 1000 এরকম করে বলছে। তো আফটার অল বার্গেনিং করে যতটা করা যায়।
তো এখানে যে এই রিলসগুলো ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে, এগুলোর মোটামুটি একটা রিলসের জন্য এরা নিচ্ছে 200 থেকে 250 টাকা, আর অ্যালবামের জন্য যেটা আমরা বার্গেনিং করে পেলাম 700 টাকা। তো এটা এই সিচুয়েশনের জন্য হতে পারে হয়তো ট্যুরিস্ট নেই, তো তোমরা এলে এটা বার্গেনিং করে এগুলো ফিক্সড করে নিতে পারো।
তো Zozila pass থেকে আমরা মোটামুটি 1 ঘন্টা ট্রাভেল করার পর চলে এলাম এই ওয়ার মেমোরিয়ালে। তো এটা অ্যাকচুয়ালি কার্গিল ঢোকার আগে ড্রেস নামক জায়গাটার মধ্যে পড়ে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো চারিদিকে জায়গাটা পুরো একদম আর্মি প্রোটেক্টেড এরিয়া। এদিকে পেছনে যেমন গাড়ি দাঁড়িয়ে রয়েছে পুরো পুরো আর্ম ফোর্স, তার সাথে এখানে পুরোটা রয়েছে এরকম, ঠিক আছে। তো এখানে ব্যাগটা কিছু এলো নেই, কিন্তু ক্যামেরা নিয়ে তোমরা এন্ট্রি করতে পারো। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। আর এখানে বাচ্চা যে পেড পার্কিং আছে, এখানে তোমাদের গাড়ি রেখে দিতে হবে। বাইক আনলে বাইক, আর যদি ফোর হুইলার না ফোর হুইলার।
তো এটা কার্গিল ওয়ার মেমোরিয়ালের ভেতরে ঢুকলাম। তো এখানে একটা এন্ট্রি করতে হলো, যে এন্ট্রিটা একটা জাস্ট আইডি কার্ড দিয়ে, বাট এখানে তোমরা কোনো এদিক ওদিক ভিডিও করতে পারবে না, মানে যেখানে এদের কোনো আর্মির রিলেটেড কোনো কাজকর্ম হচ্ছে বা এরকম কিছু, সেইটুকু তোমাদেরকে মনে রাখতে হবে। বাদ বাকি নর্মাল তোমরা ফটো ভিডিও করতে পারো। আর এখানে যে সিট বা হচ্ছে যে সাদা পাথর, এইসবে পা দেওয়া যাবে না, পুরোপুরি রাস্তা দিয়ে হাঁটতে হবে। আর এখন যা সিচুয়েশান আছে সেই সিচুয়েশানটার জন্য মেনলি আরও রেস্ট্রিকশন বেশি, মানে অলরেডি তোমরা বুঝতেই পারছো এরকম একটা এয়ার স্ট্রাইক হয়ে গেছে, আর এই টেররিস্ট অ্যাটাকটা হয়েছে জাস্ট রিসেন্টলি। তো কার্গিল ওয়ার মেমোরিয়ালের এই পাশেই এখানে ধাবাতে চলে এলাম খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে এই ব্ল্যাক কফি যেমন 60, আর হচ্ছে লিকার টি খেলাম আমরা 40 করে, আর তার সাথে দুটো ওয়াটার বটল নিয়ে নিলাম 1 লিটার করে, এই 30 টাকা করে নিল, ঠিক আছে। তো তোমরা এলে এখানে খেয়ে নিতে পারো।
তো কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করে গেলাম কার্গিল শহরে। তো কার্গিল শহরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, সেটা তোমরা বিভিন্ন স্টেশনারি গুডস বলতে পারো, গার্মেন্টস বলতে পারো। আর এছাড়াও যেটা সুবিধা রয়েছে, বাইক আর কারের সার্ভিস সেন্টার এখানে রয়েছে। তো তোমরা বাইকে এলে কিন্তু এখানে প্রপারলি সার্ভিস করে নিতে পারো। তার সাথে এখানে যদি থাকলে সেখানে স্টেও করতে পারো, কিন্তু আমরা এখানে স্টে করবো না, আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আজকে।
তো বন্ধুরা, এই কার্গিলের মেন সিটি থেকে আমরা একটু উঠে এসে এখানে লাঞ্চ করবো এবার। তো এখানে যে হোটেলটায় আছি সেটা দেখিয়ে দিচ্ছি, এই কৃষ্ণা হোটেল রেস্টুরেন্ট, এখানেই আমরা লাঞ্চ করব। তো নর্মাল কার্ড রাইস, মানে প্লেন রাইস, আর তার সাথে ডাল মাখানি নিয়ে নিয়েছি, বেশি কিছু খাবো না। তো এখান থেকে একটু এগিয়ে তারপর আমরা অন্য একটা জায়গায় গিয়ে স্টে করব। তো এই কার্গিলে এসে আমরা লাঞ্চ করা শুরু করে দিয়েছি। আর এখানে দেখো এই নর্মাল প্লেন রাইস নিয়েছি 100 টাকা, আর ডাল মাখানি হচ্ছে 150 টাকা। পেট টেট খারাপ করেছে তাই এই দিয়ে আপাতত চালাতে হচ্ছে। রিয়া ম্যাগি খাচ্ছে শুধুমাত্র। আর এখানে দইয়ের প্লেট হচ্ছে 70 টাকা।
তো আমরা জম্মু কাশ্মীর টেরিটরি ছেড়ে অলরেডি লাদাখের টেরিটরিতে ঢুকে গেছি, তাই কিছুটা চিন্তামুক্ত। কিন্তু চারিপাশে যা দেখতে পাচ্ছি সেটা সত্যিই খুব একটা অ্যাডভেঞ্চারাস জিনিস। বিভিন্ন জায়গায় আর্মির যে টেম্পোরারি ক্যাম্প, তার সাথে ওয়্যার যে ওয়েপন, বিভিন্ন জায়গায় লোডিং আনলোডিং হচ্ছে, একটা যেন যুদ্ধের প্রস্তুতি। তো এই সব কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের আবার নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর লে পৌঁছানোর আগে আমরা কোথায় থাকছি, খাচ্ছি, তো তার সম্পূর্ণ ভিডিও নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদেরকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।